আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে একটা রোগ নিয়ে আলাপ করব। রোগটা হলো ধবল রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। কি? ধবল রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। ধবল মানে ওই যে সাদা হয়ে যায় যেটা, বুঝছেন না? তো যা হোক, এই সাদাটা বিভিন্নভাবে হয়। অধিকাংশই দেখা যায় পায়ের যে পাতার চতুর্দিক দিয়ে আস্তে আস্তে কিছু কিছু হয়, তারপরে ঠোঁটে হয়, আরও অন্যান্য জায়গায়ও হয় দেখা যায়, আস্তে আস্তে বাড়ে। বাইরে এক সময় পাকড়া পাকড়ি থাকে না, ওই রকম পাকড়া পাকড়ি হয়ে যায় একেবারে। এক সময় দেখা যায় পুরা শরীরই সাদা হয়ে যায়। যখন খুব বেশি অবস্থা সৃষ্টি হয় তখন কিন্তু আর ঔষধের ধরে না, এটা আগে বলে রাখলাম। শুরুর দিকে ঔষধ খাওয়ালে আজকে যে দুইটা ঔষধের কথা এখন বলবো, একটা হলো আহার করতে হবে অর্থাৎ খাইতে হবে, আর একটা হলো বাহ্যিক প্রয়োগ অর্থাৎ লাগাইতে হবে। এই দুইটা ওষুধ খাওয়াইলে শুরুর দিকে যে জায়গাটা হয়েছে তাহলে অঙ্কুরেই বিনষ্ট হয়ে রোগটা আর বাড়তেও পারে না, এটা সেরে যায়। তবে হ্যাঁ, কয়েক মাস ওষুধ খেতে হয়, বুঝলেন না? এই গুরুত্ব আছে এর চিকিৎসা, কারণ মানুষে ঘৃণা করে। যদি এটা ছোঁয়াচে রোগ না, যার কাছেই যান, যার সামনে যাবেন সে বাসে উঠবেন, সে অন্যদিকে সরার চেষ্টা করবে, ঘৃণা করে। তা মানুষে কি কেউ চায় যে তাকে নিজেকে অন্য ঘৃণা করুক? কাজেই গুরুত্ব সহকারে এই ভিডিওটা শুনুন এবং এই ওষুধ ব্যবহার করুন। আর আমিও সচরাচর এই চিকিৎসা দিই, আমার কাছে আসতে পারেন, যে মোবাইল নাম্বারটা দিচ্ছে এই মোবাইল নম্বর অনুযায়ী। যা যা হোক, প্রথম যে ওষুধটা খাওয়ার এটা হলো আর আর্স সালফ ফ্লেবাম। কি? আর্স সালফ ফ্লেবাম থ্রি এক্স, বুঝলেন না? এক একবার ওই দুটো করে ট্যাবলেট, এক একবারে কয়টা ট্যাবলেট? দুইটো করে ট্যাবলেট দিনে তিনবার পানি দিয়ে খাবেন। আর সাথে সাথে যে সমস্ত জায়গায় সাদা হয়েছে একটা তৈল আছে, তৈলটার নাম হলো অয়েল বুসি তৈল। এই অয়েল বুসি তৈলটা দিনের মধ্যে কমপক্ষে চারবার কিছু কিছু পর্যায়ে মাইকে দিবেন। এইভাবে যদি দিতে পারেন বেশ কয়েক মাস ই করলে শুরুতে অঙ্কুর দিন এটা নষ্ট হয়ে যাবে, সাদা দূর হয়ে যাবে, আর বাড়বে না, মুক্তি পাবেন। তো ধন্যবাদ বন্ধুগণ।